মোহাম্মদ আলী উনি কমিউনিটি লেভেলে বীজ উৎপাদন শুরু করেছেন, যে ভালো বীজ যাতে কৃষকরা পেতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে উনি প্রথমে প্রশিক্ষণ নেন এবং পরবর্তীতে ওনাকে একটা প্রদর্শনী প্রদান প্রদান করা হয় এবং উনি কমিউনিটি পর্যায়ে বীজ উৎপাদন শুরু করেন এবং কয়েকজন সদস্যকে সাথে নিয়ে পরবর্তীতে উনি বাণিজ্যিকভাবে বীজ উৎপাদন শুরু করেন। এছাড়াও তিনি সবজি চাষ করে ব্যাপক সফলতা লাভ করেছেন। সমন্বিত পদ্ধতিতে বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে লাউ, বেগুন, মরিচ চাষ করে প্রতি মাসে তিনি ইনকাম করছেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। মোহাম্মদ আলীর এই সফলতা দেখে অন্যান্য কৃষকরাও নিরাপদ সবজি উৎপাদনে আগ্রহী হয়েছেন। মোহাম্মদ আলী শুধু আজ আর্থিকভাবে সচ্ছল নয়, সফলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মোহাম্মদ আলীর আরো এগিয়ে যাক, তার মাধ্যমে সুস্থ ভালো বীজ উৎপাদন আরো বৃদ্ধি পাক, আরো কৃষক ভালো বীজ নিয়ে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। মোহাম্মদ আলীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ শহীদুল ইসলাম।